Hello friends, welcome to my channel Sarmi's kitchen and vlog. আজ আপনাদের সাথে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা সবাই চিকেন মাটন দো পেঁয়াজার রেসিপি খেয়েছেন, কিন্তু আজ আমি একটি ভিন্ন স্বাদে এঁচোড়ের দো পেঁয়াজার রেসিপি তৈরি করব। এটা আপনারা রুটি, পরোটা, নান, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তাহলে আজ আমি কিভাবে এঁচোড়ের দো পেঁয়াজার রেসিপি তৈরি করছি চলুন দেখে নেওয়া যাক।
এঁচোড় দো পেঁয়াজা তৈরি করবার জন্য আমি পাঁচশো গ্রাম এঁচোড়কে আমি এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি একটু হালকা স্টিম করে নেব। এঁচোড়গুলো সিদ্ধ করার জন্য আমি গ্যাসে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে এঁচোড়গুলো দিয়ে দিলাম। এঁচোড়টা সেদ্ধ করার সময় হাফ চামচ লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এঁচোড়টা হালকা একটু সেদ্ধ করে নেব। এঁচোড়গুলো আমার হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা জল ঝরিয়ে নেব। এঁচোড়গুলো ভাজার জন্য গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, সরষের তেল দিয়ে দিলাম। এঁচোড়গুলো আমার জল ঝরে গেছে আর তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এঁচোড়গুলো ভেজে নেব। হালকা করে ভেজে নেব। এঁচোড়গুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। এঁচোড় ভাজা তেলের মধ্যে আমি আর একটু সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটু সাদা জিরে, গোটা গোলমরিচ, গোটা গোলমরিচ ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে একটু হালকা নাড়াচাড়া করে এবার এর মধ্যে একটা পিচন এইবার তেলের মধ্যে আমি একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার একটা টমেটো আমি বড় সাইজের একটা টমেটো কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম।
এবার এটা ভালো করে মিক্স করে নিলাম। পেঁয়াজ আর টমেটোটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত মশলাগুলোকে আস্তে আস্তে অ্যাড করে দেবো। এখানে আমি এক চামচ আদা রসুন পেস্ট দিলাম, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার মশলাগুলোকে ভালো করে মিক্স করে নেব। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দেবো। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা আমার কষে গেছে। এবার এর মধ্যে তিন চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দু চামচ কাজু বাটা পেস্ট, ভালো করে মিশিয়ে নেব। আমি দু চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার ভেজে রাখা এঁচোড়টা দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এঁচোড়টা পাঁচ মিনিট কষিয়ে নেব। এঁচোড়টা কষতে কষতে আমি অপর সাইডে একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটি বড় সাইজের পেঁয়াজকে স্কোয়ার করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এগুলো আমি একদম হালকা করে একটু ভেজে নেব। একটা টমেটো আমি স্কোয়ার করে কেটে নিয়েছি, টমেটোটাও দিয়ে দিলাম।
এর মধ্যে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। এগুলো আমার হালকা ফ্রাই হয়ে গেছে। এঁচোড়টা আমার কষে গেছে। এবার আমি টমেটো আর পেঁয়াজটা যে হালকা ফ্রাই করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। যেহেতু আমি টক দই দিয়েছি তার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নেব। অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ধনে পাতা কুচি। এঁচোড়ের দো পেঁয়াজাটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আমার এই ভিন্ন স্বাদের এঁচোড়ের দো পেঁয়াজা রেসিপিটি আপনারা তৈরি করে দেখবেন। এটা লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খেতে খুব ভালো লাগবে আর খুবই টেস্টি হয়। যেসব বাচ্চারা এঁচোড় খেতে ভালোবাসে না তারাও পছন্দ করবে। আপনারা তো চিকেন মাটন সব কিছুরই দো পেঁয়াজা খেয়েছেন, কিন্তু একবার হলেও এই এঁচোড়ের দো পেঁয়াজাটা তৈরি করে খাবেন এবং বাড়িতে কোনো গেস্ট আসলেও আপনারা তৈরি করে দিতে পারবেন। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো আপনারা বাড়ি বাড়িতে তৈরি করার পর আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, আপনারা ভালো লাগলে আপনারা Like comment share subscribe করবেন আর পাশের বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন যেন নেক্সট কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। এটা দাদুর কাজ। বলো।